তারা ভিসা তো দিচ্ছে দেরিতে, তারপরে আপনাকে হয়রানি করছে। আসসালামু আলাইকুম, আমি এমডি আরমান হোসাইন, স্বাগত জানাচ্ছি নতুন এই ভিডিওটাতে। ভারতীয় ভিসা প্রত্যাশীদের ভোগান্তি এবং হয়রানির শেষ নেই। দর্শকবৃন্দ, ভারতে যারা এই মুহূর্তে ট্যুরিস্ট ভিসা নিয়ে ঘুরতে যাওয়ার প্ল্যানিং করছেন অথবা মেডিকেল ট্রিটমেন্ট করানোর জন্য ভারতে যেতে চান, তাদের যেন হয়রানির নাম হচ্ছে এখন ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার। অর্থাৎ ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার যেখানে রয়েছে বাংলাদেশে, সেখানে তারা তাদের মন গড়া মতো কাজ করছে। ডেলিভারি টাইমে এসে তাদের কাছ থেকে আপনার পাসপোর্টটি যখন সংগ্রহ করতে ভারতীয় যে নির্দিষ্ট ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারটি রয়েছে আপনার, সেখানে যখন আপনি গেলেন, তারপর তারা আপনাকে বলছে যে আপনি মেসেজ আসা পর্যন্ত অপেক্ষা করেন। তাহলে বলুন, তারা ভিসা তো দিচ্ছে দেরিতে, তারপরে আপনাকে হয়রানি করছে। তারা যদি ভিসা দিতে ব্যর্থ হয় সেই টাইম অনুযায়ী, তাহলে তারা শুরুতেই বলে দিক যে স্যার আমরা আপনাদেরকে ভিসা দিতে পারছি না, আমাদের এতদিন সময় লাগবে। কিন্তু যখন আপনাকে আশা দিয়ে ভরসা দিয়ে যে আমরা এত তারিখের মধ্যে আপনার পাসপোর্টটি ডেলিভারি দিয়ে দিব, পাস টোকেনের মধ্যে যখন তারা উল্লেখ করে দেয়, তারপরেও যখন তারা তাদের কথা না রাখে, তখন কিন্তু আমাদের মন খারাপ হয় এবং আমরা তখন আমরা হয়রানির শিকার হই। মুহূর্তে যারা ভারতে যাওয়ার জন্য প্ল্যানিং করছেন, ভেবে চিনতে তারপরে হচ্ছে আপনি অবশ্যই ফাইলটি জমা দিবেন। সময় মতো ডেলিভারি দিচ্ছে না, বিশেষ করে ট্যুরিস্ট ভিসার জন্য এবং মেডিকেল ভিসার জন্য। ট্যুরিস্ট ভিসাটা সবচেয়ে বেশি তারা হয়রানি করছে, এই মুহূর্তে লেট করছে। যারা অলরেডি এই সমস্যায় পড়ে গেছেন তারা কি করবেন, তাদের করণীয় কি, এ বিষয়ে আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা চ্যানেলে সেই ভিডিওটা দেখে আসতে দেখতে পাচ্ছেন একটি ফর্ম। আপনি যখন আপনার ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার যেখানে আপনি ফাইলটি জমা দিয়েছেন, যখন তাদের কাছে আপনি আসবেন, আমি ভিসা ছাড়া আমার পাসপোর্ট এই মুহূর্তে আমি উইথড্র করতে চাই, আমার পাসপোর্টে আমি রিটার্ন পেতে চাই, তাহলে তারা আপনাকে এইরকম একটা অ্যাপ্লিকেশন ধরিয়ে দেবে। এবং সেই অ্যাপ্লিকেশনের মধ্যে এখানে লেখা রয়েছে মানে to visa officer, High Commission of India, Dhaka, Bangladesh. আচ্ছা, subject application for return of passport without visa, ঠিক আছে, অর্থাৎ ভিসা ছাড়া পাসপোর্ট ফেরত নেওয়ার জন্য আবেদন করতে হবে। কারণ দেখাইতে হবে ফর রিটার্নিং the passport. আপনি এখানে কিছু তাদের কিছু জায়গা এখানে রয়ে গেছে, এই জায়গাগুলোতে আপনি উল্লেখ করে দিবেন আপনি আসলে কি কারণে আপনার পাসপোর্টটি ভিসা ছাড়াই আপনার পাসপোর্টে রিটার্ন পেতে চান। তারপরে এখানে তাদের নির্দিষ্ট যে আপনার হচ্ছে যে ভিসা ফর্মের যে ওয়েব ফাইল নাম্বারটা আছে সেটা, passport number, date of submission মানে কবে আপনি সাবমিট করেছেন সেই এটা, স্টিকার নাম্বার এবং নাম এবং কন্ট্যাক্ট নাম্বার, ইমেল অ্যাড্রেস দিয়ে সাইন করে তারপর হচ্ছে জমা দিয়ে দিবেন। ভিসা চান না, আপনার পাসপোর্টটি ফেরত চান, এই মর্মে আপনি অ্যাপ্লিকেশনটা করবেন। তবে মেডিকেল ভিসা এবং আদার্স যে ভিসাগুলো রয়েছে, ডাবল এন্ট্রি ভিসা, সেগুলো কিন্তু ডেলিভারি ডেটের অনেক আগেই ফেরত পাওয়া যায়, মাঝে মাঝে কিন্তু সেটা লেটও হয়ে যেতে পারে। সুতরাং বিবেচনা করে ভেবে চিনতে তারপরে কিন্তু আপনার ফাইলটি জমা দেওয়ার জন্য চেষ্টা করুন। সো গাইস, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরকম ইনফরমেটিভ ভিডিও কিন্তু প্রতিনিয়ত আমাদের চ্যানেল থেকে আপলোড হয়ে থাকে। আজ এ পর্যন্ত গাইস, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।